আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের মোবাইল টিপসে। বন্ধুরা, আজকে আমরা তিনটি অ্যাপস একসাথে শেয়ার করব এই মুহূর্তে, যে তিনটি অ্যাপস দিয়ে আপনার ফোনটি একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে রাখতে পারেন, যাতে কেউ আর ধরলেও ভয় পেয়ে দৌড় দিয়ে পালিয়ে যায়। সো দয়া করে কাউকে বিব্রত করার ট্রাই করবেন না এটা দিয়ে। আর কাউকে অবশ্যই, যাদের হার্ট দুর্বল তাদেরকে অবশ্যই এই অ্যাপসের মাধ্যমে ভয় দেখাবেন না, because আপনার সামান্য একটি ভয়ের কারণে আরেকজনের মারাত্মকভাবে ক্ষতিও হতে পারে। সো চলুন দেখা যাক। ওকে বন্ধুরা, আমরা বরাবরের মতো প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে তিনটি অ্যাপস একসাথেই ডাউনলোড করব। প্রথমে আপনি দেখতে পাচ্ছেন যে mouse on my screen scary joke, এটা একটু সার্চ করে নেবেন। Mouse on my screen scary joke search করে নিয়ে ইনস্টল করে দিবেন। আর মেক শিওর অ্যাপসগুলি যখন আপনি রান করবেন তখন কিন্তু আপনার ব্যাটারির অপচয় হবে। সো এটা সীমিত সময় ফান করার জন্য ব্যবহার করবেন। সো এটাও ইনস্টল হয়ে গেছে। তারপর আমরা যাব স্নেক অন my screen, ঠিক আছে, এটা ইনস্টল করে নেব। আপনারা যে যে লোগোগুলি দেখতে পাচ্ছেন এইসব লোগো দেখে আপনারা দয়া করে ইনস্টল করে নেবেন। তারপর আমরা যাব স্পাইডার অন my screen, ঠিক আছে, funny joke, spider on my screen, তো এটাও ইনস্টল করে নেব আমরা। সো এর মানে হচ্ছে যে আপনার স্ক্রিনে এখন কিছু স্পাইডার, কিছু ইঁদুর, কিছু একটা স্নেক ঘুরে ঘুরে করবে। সো যাই হোক, আমরা এখন ব্যাক যাব। আমরা এখন তিনটি অ্যাপস একসাথে কাজে লাগাবো। সো আমরা শর্টকাট করে ভিডিওটি দেখাবো যাতে আপনাদের সময় বাঁচে। সো প্রথমে আমরা মাউস অন স্ক্রিন এটাতে গেলাম। আপনাদের যখন কোনো অ্যাড আসবে এটার মাধ্যমে অ্যাডগুলি দয়া করে কেটে দিবেন, ঠিক আছে। এই যে লাইক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাড চলে আসছে, আমি এটাকে নো thanks করে দিলাম। সো এটার অরিজিনাল ফিচার কিন্তু এটাই। সো এখানে আমরা 2 সেকেন্ড করে দিলাম, ইমিডিয়েটলি 2 সেকেন্ড অ্যান্ড সাইজটা বিগ করে দিলাম, ঠিক আছে। এখানে মাউসের যে ইঁদুরের সাইজটা আমরা বড় করে দিলাম। 2 সেকেন্ড পরে এটার কার্যক্রম শুরু হয়ে যাবে। আর ইমিডিয়েটলি শুরু করলাম।
তারপর আমরা শো মাইস এখানে যাব। এরপরে যেটা হচ্ছে যে স্পাইডার আপনারা এই মুহূর্তে অলরেডি দেখতে পাচ্ছেন যে একটা ইঁদুর ঘোরাঘুরি করছে, ঠিক আছে। সো এরকম 2 সেকেন্ড করে দিলাম আমরা, 2 সেকেন্ড করে শো স্পাইডার করে দিলাম, ঠিক আছে। সো এখন দেখতে পাবেন যে একটা স্পাইডার অলরেডি দেখতে পাচ্ছেন যে একটা স্পাইডার চলে এসেছে আমাদের স্ক্রিনের মধ্যে। এখন সবচেয়ে ডেঞ্জারাস যেটা দেখে আমিও মোটামুটি ভয় পেয়েছি। সো এখন এটা ওপেন করব। তো ওপেন করার পর সেই বরাবরের মতো অ্যাড আসলে সেটাকে আমরা কেটে দিব। এটাকে আমরা 2 সেকেন্ড করে দিলাম জাস্ট আপনাদেরকে ইমিডিয়েটলি দেখানোর জন্য। অ্যান্ড then normal থেকে সাইজটা একটু বিগার করে দিলাম, ঠিক আছে। এখন শো স্নেক। এখন আপনি চুপচাপ আপনার স্ক্রিনটা আপনি এখন খোলা রেখে চুপচাপ বসে থাকতে পারেন। এখন যেই এসে আপনার স্ক্রিনটা দেখবে, মানে আমার মতে অবশ্যই ভয় পাবে। সো দয়া করে এমন ভীতু কাউকে দেখাবেন না, বা এমন যাদের হার্ট দুর্বল, আমি আবারও অনুরোধ করছি, যাদের হার্ট দুর্বল তাদেরকে এই পরিস্থিতি জাস্ট আপনি ফান করার জন্য বুঝে শুনে ফান করবেন। এমন কোনো ব্যক্তির সাথে ফানটি করবেন না যার হার্ট দুর্বল, তার কোনো ক্ষতি হতে পারে। সো I hope এটা দিয়ে আপনারা অনেক মজা করতে পারবেন। আজকে তাহলে এই পর্যন্তই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফিজ।